Assalamu alaikum, my name is Aksa and welcome back to my mom's channel. So today I'll be showing you her talented work. She can knit a blanket. It's not an easy job, it's really hard just by looking at it. She knows how to knit different types of blanket. She made one already a long, long time ago when we were in her stomach, and we still use it now. Let me show you. Put this in here. This huge blanket. She knitted this whole thing and we still use it. Look how long that is. Yeah. She made that long, long time ago when we were, when we were in her stomach. Now I'm gonna be showing you what she's making right now, which she is making it big. She's making the next blanket.
What are you doing?
I'm showing them how you're knitting a blanket
Why?
so they know. It's so satisfying.
You already start my video. Hi, assalamu alaikum. Welcome back to my channel. How are you all? I hope you are all okay. So, আজকে Aksa, you already started?
Yeah.
What you said?
I said that today I'll be showing you you're knitting your blanket, but I didn't tell them what we're doing next.
Oh, okay. Okay guys, so I'm doing this.
Knitting a blanket.
এটা অনেক অনেক আগের, আমি এতটুকু করে রাখছিলাম অনেক অনেক আগের, কয়েক বছর আগে যখন আকসা এহসান অনেক ছোট ছিল তখন স্টার্ট করছিলাম। আমি অলরেডি একটা বানাইছি হোয়াইট কালারের, আমরা এখন এটা ইউজ করি। সো আর পরে আর টাইম পাই না, এই বাচ্চা কাচ্চা নিয়ে লাইফে বিজি হয়ে গিয়েছি। কারণ এগুলা বানাতে অনেক মানে প্যাশনের দরকার, অনেক বসতে হয়, অনেক টাইম নিয়ে এইটা সেটা। সো আমার কাছে অনেকগুলাই দেখেন এই এই উল পরে আছে, আমি আনছিলাম এই পমপমগুলা বানানোর জন্য, এটা দিয়ে আর কিছু করার জন্য, বাট এগুলোও করা হয় নাই, মানে বিজির কারণে করতে পারি নাই। অনেকগুলা দেখেন আমার কাছে সুতা, এই সুতাগুলো রয়ে গিয়েছে, তো এগুলা এভাবেই ওয়েস্ট হচ্ছে। সো হঠাৎ করে আমার মনে হলো আমার তো একটা হাফ ব্ল্যাঙ্কেট আমি এখনো শেষ করি নাই, এই দেখেন লুক, শেষ করি নাই। তো ভাবলাম এইটাতেই এগুলা লাগিয়ে ফেলি। এই দুই কালার চাইছিলাম প্রথমে বানাতে, লুক। সো এখন যখন এতগুলা সুতা রয়ে গিয়েছে তো ভাবলাম ডিফারেন্ট ডিফারেন্ট কালারের করে নেই, মানে এভাবে পরে থাকার থেকে তো ভালো না, এটা করে আমরা ইউজ করি। তো দেখেন, আর এগুলো আমি নিজে নিজে শিখছি, কারো কাছ থেকে শিখি নাই। অনেক বছর আগে যখন এই দেশে আসছিলাম তখন ইউটিউব দেখে দেখে শিখেছিলাম। সো এখন নিজে নিজেই করতে পারি, ইজিলি হয়ে যায়। আজকে অনেক দিন পরে, অনেক বছর পরে আবার শুরু করতেছি। একটু আনইজি মানে ইয়ে হচ্ছে, জলদি জলদি করতে পারতেছি না অফকোর্স, কারণ অনেক দিন পরে শুরু করছি। সো ইনশাল্লাহ করে নিব। এই যে মাত্র এতটুকু শুরু করছি জাস্ট। আকসা এসে বলতেছি, মাম্মা you are so talented, how you do the, ও বলতেছে এত জলদি জলদি করি কেমনে করি এই সেই। তো ও নিজে নিজে গিয়েই আমার ভিডিওটা শুরু করে ফেলেছে। সো it's fine, আপনারাও দেখেন। আর এত বেশি হার্ড না, এটা ইজি, লুক একদম ইজি, ইজি পিজি। এভাবে ধরে এটা এদিকে ঢুকিয়ে লাক, একদম ইজি। মানে আমি করছি তো এই জন্য আমার কাছে হার্ড লাগে না। যারা প্রথম প্রথম শুরু করে তাদের একটু হয়তো হার্ড লাগবে, এটা এতটাও হার্ড না, ইজি পিজি। তো যখন এটা শেষ করে ফেলবো আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এখন এভরিডে এভরিডে ট্রাই করব, মানে এটা আমি করার। অফকোর্স অনেক সময় পাওয়া যায়, যেমন ফোনে লেগে থাকি, এইটা করি ওইটা করি, এগুলা না করে এই কাজটা করব। দেখতে অত সুন্দর লাগতেছে না, লুক নাইস। তারপরে আসলাম কিচেনে, এসে তো রান্না বসাইছি। আজকে বাচ্চারা বলতেছে চিকেন পোলাও খাবে, তো তাদের জন্য বানানো হচ্ছে চিকেন পোলাও। আর এই তো আজকে শুক্রবার, তো শুক্রবারে তো একটু স্পেশাল হত মানে হওয়াই চাই শুক্রবার। সো কষাইতেছি চিকেনটাকে খুব ভালো করে, দেখতেই পারতেছেন চিকেনটা খুব ভালো করে কষা হয়ে গেলে চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। ইজি পিজি পোলাও বানাইতেছি এই তো। আর এখানে চাল, এই তো চালটা বউলে রাখছি, একটু ধুয়ে নিব। আর সালাদ হবে, সিম্পল লাঞ্চ আজকে, পোলাও আর সালাদ, আর কিছুই না, আর কিছুই রান্না বান্না করতেছি না। আর এই তো। আর ওয়েদার ওয়েদার আর আগে দেখাই, এই দেখেন আমার অ্যালোভেরা গাছটা অনেকটা বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই যে কয়েকদিন আগে আমি এখানে পুদিনার মিন্টের প্লান্ট লাগাইছি, মানে জি এটা হইতেছে, I don't know, এখনো শিওর না। পাতাগুলো শুকিয়ে গিয়েছে, যা লাগতেছে মরে গিয়েছে গাছটা, কিন্তু মরবে না, জিতে যাবে। এই তো এখন একটু আগে পানি দিলাম এইটাতে, আর এটাতে পানি দিয়েছি। আর এই দেখেন বাইরের ওয়েদার, গরম আছে কিন্তু অনেক বাতাস। ওই যে গাছপালা দেখেন কিভাবে নড়তেছে, অনেক বাতাস বাইরে। বৃষ্টি হবে না, বাট এরকম ক্লাউডি থাকবে ওয়েদার যা বলতেছে আর কি। এই তো সমাচার। আজকে আমার সিম্পল রান্না বান্না, ফ্রাইডে রান্না করে শাওয়ার করব, নামাজ পড়ব, মসজিদেও যেতে পারি, I am not sure এখনও। আর এই তো আমার এহসান শাওয়ার করতেছে, ওর বাবার সাথে জুম্মা পড়তে যাবে। আর বাকি আমার মাইয়ারা কই গেল, মাইয়ারা কি করতেছে দুনোটা, ওয়ালা মাশাআল্লাহ, আমার রুম ক্লিন করতেছে দুজন, ভেরি গুড। এই দেখেন আরফা কাপড় ফোল্ড করতেছে, ভেরি নাইস। এরকমই মেয়েরা বড় হয়ে গেলে হেল্প হয়, মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আমার দুনো ছুটকি। করো করো কাজ করো, হেল্প মাম্মা, ওকে। তারপরে এই দেখেন আমার আকসা হাসান মিলে হুবারও করছে ঘরে, পুরা সবটা রুমে হুবার সুবার করছে। এখন শুধু কিচেনটা রয়ে গিয়েছে, আমার রান্নাটা শেষ হলে আমি কিচেনে হুবার করব। তারপরে এই তো আর কিছু না, হাজব্যান্ড একটু বাইরে গেছে, পোস্ট অফিস কিছু কাজ আছে, আর কিচ্ছু নেই, এতটুকুই। এখনটা পোলাওটা বানিয়ে নেই, পোলাওটা বানানোর পরে আপনাদের দেখাবো, যখন খাই তখন। আমার কাজটা আমি জলদি করে শেষ করে নেই, কারণ টাইম you you চলে যায়, সো টাইমের আগে সব কিছু শেষ করি। <laughs> আমার পোলাও বানানো শেষ, শাওয়ারও করে নিয়েছি। এই দেখেন আমার পোলাও। সো ওরা নামাজ পড়তেছে, হাজব্যান্ড নামাজে গিয়েছে এহসানকে নিয়ে। আমার সালাদ বানানো শেষ, লুক। সো প্লেটও দিয়ে দিয়েছি, আমি এখন নামাজ পড়তে যাব। সো নামাজ পড়ে এসে ওরা খাওয়া দাওয়া করবে, আমি আমার নামাজটা শেষ করি। আকসা এবং আরফা মাশাআল্লাহ দুজন কোরআন শরীফ পড়তেছে।
واذكر ربك إذ نسيت وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا.
Farid, রিড,
ولبثوا في كهفهم ثلاثمائة سنين وازدادوا تسعا. قل الله أعلم بما لبثوا له غيب السماوات والأرض.
মাশাআল্লাহ। আর এই যে আকসা অ্যান্ড আরফা আমার রুম খুব সুন্দর করে দুনো বোন ক্লিন করছে। ওদের ওরা যেহেতু ছোট হিসাবে অনেক অনেক ভালো করছে, আস্তে আস্তে শিখতেছে, কারণ এগুলো ওদের কাজেই লাগবে। আমার কাজটা কম করে দিয়েছে দুজন। আমার কুরসি অনেকটা হয়ে গিয়েছে, এদিকে আবার হোয়াইট করতেছি। সো টাইম লাগবে, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। সো এগুলো এত ইজি না, কত বছর আগে এটা আমি বানিয়ে রাখছিলাম হাফ। সো এখন আমার কাছে এই কালারের সুতা নাই, সাদা আছে আর এই যে আরও বিভিন্ন ধরনের আছে, সেগুলা দিয়েই করবো। সো এখন আমি নামাজটা পড়ে নেই, টাইম দেখাই আপনাদের, দুইটা হয়ে যাচ্ছে। সো এখন সামার টাইম, নামাজ লেটই হয়। সো আমি আমার নামাজটা শেষ করে নিই, ওকে। সো now আমাদের খাবার টাইম, পোলাও। নামাজ টামাজ শেষ, তো আমরা সবাই বসে গিয়েছি। এই দেখেন আমার পোলাও, এখন খাবো বিসমিল্লাহ বলে। এই তো আরফা খাচ্ছে, এই তো আকসা খাচ্ছে, এহসান আর তার বাবা একসাথে খেয়ে শেষ। এখন খাবো আমি। আলহামদুলিল্লাহ নামাজ পড়ে নিয়েছি, অনেক খিদা লাগছে। So this is my salad. বেশি করে সালাদ না, খুব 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 বেশি করে।
তো so let's eat.
Yeah.
আমি আমার মোবাইলটা এখানে রাখি। Hello hello hello. Look. Bismillahirrahmanirrahim. Mm, yum.
Yeah.
মজা মজা মজা।
Yeah. মজা? It's so good.
Good?
Yeah.
সত্যি সত্যি গুড।
Yeah. Yeah.
তো তুমি বেশি খাইছো না কম খাইছো এসান?
Mm-hmm, sure. I ate more. Mm.
You ate more?
No, I ate how much I had. Like, I licked it all.
Hmm?
I ate it all. It's really good.
Okay guys, আমরা এখন মজা করে খাই। Take salad. হুম, সালাদের সাথে এটা অনেক মজা, খুবই মজা। পোলাও আমাদের ঘরে সবাই পোলাও অনেক পছন্দ করে, সবাই।
Yeah.
হ্যাঁ। ও নিচে বলে না আপা।
আমি ফেলাইছি না তুমি। আমি ফেলাইছি।
I found.
Mm, mm, mm,